আজ বুধবার 23শে মাঘ 2024 সালের ৭ই ফেব্রুয়ারী মিথুন রাশি মিথুন লগ্ন gemini সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই ইসলাম দরদি ভাই বোনেদের জানাই শবে মিরাজের হার্দিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজ বুধবার, তাই বিদ্যা, বুদ্ধি, ব্যবসা এবং কমিউনিকেশন বা যোগাযোগ করার ধারক কারক বাহক গ্রহ বুধ যদি আপনাদের জন্মছকে দুর্বল হয়ে থাকে তাহলে অবশ্যই বুধের এই বীজমন্ত্র সকাল দুপুর সন্ধ্যা তিন বেলা 108 বার করে জপ করুন। যদি ইসলাম দরদি হয়ে থাকেন তাহলে আপনারা কোনো কিছু না করতে পারলেও সবুজ রঙের বস্ত্র পরিধান করুন। আজ সবুজ শাকসবজি খান, সবুজ রঙের এলাচ দাঁত দিয়ে চাবান, তাতেও কিন্তু বুধের মজবুতি বৃদ্ধি পায়। যারা একটু লাজুক প্রকৃতির, ইন্ট্রোভার্ট, মানুষজনকে মনের কথা বুঝিয়ে বলতে পারেন না, যাদের বয়স তো কম কিন্তু মুখ দেখলে মনে হবে অনেক বয়স হয়ে গিয়েছে, তাহলে তাদের কিন্তু বুধ দুর্বল। ইমিডিয়েট প্রতিকার করানোর প্রচেষ্টা করুন আপনারা। আর 2024 সাল শনির বছর। 2024 সালে দেশ, রাজ্য, যুদ্ধ, অর্থনীতি, প্রাকৃতিক বিপর্যয়, রাজনৈতিক ক্ষেত্রে ঠিক কী কী পরিবর্তন আমরা পরিলক্ষিত করব, গুরুত্বপূর্ণ 14টি ভবিষ্যৎবাণী শনির বছরে ঠিক কী কী হতে চলেছে এই 2024-এ অলরেডি চ্যানেলে আপলোড করা হয়েছে। সময় সুযোগ বুঝে দেখে শুনে নেবেন, আই বাটনে লিঙ্ক দিয়ে দেব। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 8.5 আউট অফ 10। ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে, তবে কর্মজীবন সম্পর্কে আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। আজ কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই আপনারা অনুভব করবেন। দীর্ঘদিনের পুরনো রোগশোক অসুস্থতা থেকে আজ মুক্তি পাওয়ার দিন, পরিত্রাণ পাওয়ার দিন। অর্থগত ব্যাপারে আয় ইনকাম তো আজ আপনাদের বাড়বেই, তবে খরচও কিন্তু একটু বাড়তে পারে। চাকরিজীবী যারা আছেন অফিসে কম কথা বলে কাজ বেশি করুন, মনের থেকে মস্তিষ্ককে বেশি দাম দিন। কোনো প্রকার অফিস পলিটিক্স বা গসিপিংয়ের অংশ যেন হবেন না, বসের কিন্তু কুনজরে পড়ে যেতে পারেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন, কঠোর কায়িক পরিশ্রমের কোনো বিকল্পই নেই। নতুন নতুন আইডিয়াসগুলিকে ট্রায়াল করবার জন্য বা পরীক্ষামূলকভাবে প্রয়োগ করবার জন্য দিনটি বেশ। রাজনীতিবিদদের জনসংযোগ বৃদ্ধি করতে হবে, কঠোর কায়িক পরিশ্রমের কোনো বিকল্পই নেই। আজ আপনার পরিবারের পাশাপাশি বন্ধুবান্ধবদের কাছ থেকেও পূর্ণ সমর্থন আপনারা পাবেন, যার কারণে আপনাদের উৎসাহ উদ্দীপনা বৃদ্ধি পাবে। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় অবশ্যই সফল হবেন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবী আজ আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততি থেকে থাকলে তারা তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত অনুভব করাবে। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো ফুল ফুটুক আর না ফুটুক, আজ আপনাদের প্রেমের বাগানে বসন্ত। দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই আপনাদের করা উচিত। অবিবাহিতদের বিবাহের যোগ পরিলক্ষিত হচ্ছে। যারা প্রেমে পড়েননি তাদের জীবনে স্বপ্নের নারী বা পুরুষের আগমন আজ কিন্তু হতেই পারে। একটু প্রচেষ্টা আপনাদেরকেও করতে হবে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ আজ কিন্তু খুব একটি শক্তিশালী থাকছে না। পুরো পরিবার পরিজনদের সাথেও ভাব ভালোবাসা বৃদ্ধি পাবে।